আপনারা জানেন যে ইউনূস জাতিসংঘে ভাষণ দিতে আসবে এবং সেখানে সে বাংলাদেশের বিভিন্ন বিষয় অ্যাড্রেস করবে, কিন্তু আমরা সেটা হতে দিতে চাই না। যে জুতা পেটা সে একা খেতে চায় না, সে চারজনকে নিয়েই জুতা পেটা খেতে চায়। কারণ জামাতকে সে নিয়ে যাচ্ছে, কারণ জামাতকে তার দারোয়ান হিসেবে ব্যবহার করবে। শফিককে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে যে সেখানে জামাতিরা এসে যাতে তাকে পাহারা দেয়, পাল্টা প্রতিবাদ করে। কিন্তু এইবার একটা ঘটনা ঘটে যেতে পারে, কারণ হচ্ছে যে ওইখানকার যারা সাধারণ বাংলাদেশিরা আছে তারা এই ব্যাপারে ডিটারমাইন্ড, তারা এটার জবাব দেবে ইউনুসকে তারা। এবং ইউনুসের যেসব এসএসএফ বলেন, আর্মি অফিসারকে বলেন, রাস্তাঘাটের যেখানে পাওয়া যাবে সেখানেই তাদেরকে আইন ভাবে আইন আইন মেনটেন করে তাদেরকে জবাব দেওয়া হবে। সেখানে কোনো বেআইনি কাজ কিছু হবে না। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো বেআইনি কাজ করে না, করবেও না। সেখানে আইন মেনটেন করে ওই প্রতিবাদ তাদেরকে দেখিয়ে দেওয়া হবে এবং সারা পৃথিবীর মানুষদেরকে এটা বুঝিয়ে দেওয়া হবে যে একটা অবৈধ আহ সরকার প্রধান, একটি অবৈধ লোক এখানে এসেছে, তার প্রতি এখানে মানুষের ঘৃণা প্রদর্শিত হচ্ছে। বিএনপি কি এই জিনিসটা বোঝে না যে এই যে এই যে ইউনুস, এরা অবৈধ, এরা এরা বলছে তারা একশো ছয় অনুচ্ছেদের আলোকে তারা সরকার গঠন করেছে, যেটা কমপ্লিটলি মিথ্যা কথা। কারণ ওই সময় একশো ছয় অনুচ্ছেদের আলোকে যেভাবে সরকার গঠনের কথা বলা হচ্ছে, সেখানে সরকার গঠন তো আসলে না, সেখানে সুপ্রিম কোর্টের একটা মতামতের প্রসঙ্গ আসে, সেই অনুযায়ীও আসলে এই ইউনুসরা গঠিত হয়নি। বাংলাদেশের সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছু নেই। কেন আমি এই একশো ছয় অনুচ্ছেদ আর ইন্টারিম গভর্নমেন্ট কথাটা আনলাম মারুফ ভাই? এর কারণ হলো মির্জা ফখরুলরা একটা অবৈধ ঘটনার সাথে সহযোগী হিসেবে আবির্ভূত হয়েছে। আমাদের যে সংবিধান রয়েছে, আমাদের সংবিধানের, আমি আপনাকে রেফার করব আমাদের সংবিধানের সাতের এক, এখানে পরিষ্কার করে বলা আছে, সাতের কয়ের দুই, এখানে পরিষ্কার করে বলা আছে যে এই ধরনের অবৈধভাবে ক্ষমতা দখল যারা করেছে তাদেরকে যারা সমর্থন দিবে তারাও রাষ্ট্রদ্রোহী। আমি জানি না যে মির্জা ফখরুল আসলে বা বিএনপি কেন এই জিনিসটা বুঝতে পারছে না যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী ইউনুসকে তারা কোনোভাবে সমর্থন দিতেই পারে না, এবং তারাও কেন এই পাপের সহযোগী হচ্ছে এটাও আমার বোধগম্য না। এখন আপনি আমাকে বলতে পারেন যে এই যে পাঁচই অগাস্টের ঘটনা, এই ঘটনাতে বিএনপিও জড়িত ছিল অবশ্যই, ফলে তারাই সহযোগী হিসেবে এই ঘটনাতে তারাও এখানে দায়বদ্ধ আছে। ভবিষ্যতে বিচার হলে এই মির্জা ফখরুলেরও বিচার হবে। এই বিএনপি যদি আজকে ইলেকশনে যায়, এই ইলেকশনের মাধ্যমে গঠিত সরকার সমস্ত কিছু অবৈধ হবে। এই বলে না যে ওই যে একটা কথা আছে গ্রাম বাংলাতে যে ভালো পিঠটা খাউজায়া খাউজায়া ঘা কইরা ফালাইছে। তো এই ভালো পিঠটা মানে বিএনপি যদি এখন ক্লিন থাকতে চায়, তারা পরিষ্কার করে বলবে যে আদালতে তত্ত্বাবধায়ক সরকারের যেই রিভিউ পিটিশনটি এখন শুনানির মধ্যে আছে, তত্ত্বাবধায়ক সরকার যদি ফেরত আসে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু ইচ্ছা করলে সিদ্ধান্ত নিতে পারেন, তার সরকার ইচ্ছা করলে আপনার রিজাইন করতে পারেন, সেটা সাংবিধানিক ভাবেই হবে এবং তখন সেটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তখন তত্ত্বাবধায়কের মাধ্যমে ইলেকশন হলেও হতে পারে যদি সেটা ফেরত আসে আসে। যদিও আমি পরিষ্কারভাবে বলছি যে এই আদালতের মাধ্যমে কোনো সিদ্ধান্তকেও আমি মানতে নারাজ, কারণ এখন যে প্রধান প্রধান বিচারপতি আছে এটাও অবৈধ, এই কোনো বৈধভাবে আসেনি, এটি কয়েকটি ছাত্র তাকে এখানে বসিয়েছে। আমাদের যে সাংবিধানিক রুলস আছে, প্রসিডিউর আছে, এই অনুযায়ী এই প্রধান বিচারপতিও আসেনি। ফলে একমাত্র বাংলাদেশের সাংবিধানিক এই জটিলতা কাটতে পারে কিভাবে? ইউনূস এখান থেকে এখান থেকে তাকে লাথি মেরে এখান থেকে সরানো হোক, মাননীয় প্রধানমন্ত্রী আবারও প্রধানমন্ত্রী হিসেবে তার সিদ্ধান্ত অনুযায়ী তিনি সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তগুলো অনুযায়ী প্রধান বিচারপতি, তত্ত্বাবধায়ক সরকার, এগুলোর একটা সুরাহা হতে পারে। আদারওয়াইজ এই যে পুরো পাপে ডুবে আছে, অর্থাৎ ক্ষমতা দখল, অবৈধ সাংবিধানিকভাবে ক্ষমতাতে আসা, আমাদের সংবিধানকে যদি মানতে হয়, কারণ এই সংবিধানের অধীনেই কিন্তু এরা আবার বলেছে এরা শপথ নিয়েছে, ফলে সংবিধানকে কিন্তু তারা এড়াতে পারেনি। তারা যদি একটা নিজের সংবিধান বানিয়ে একটা সরকার গঠন করত তাহলেও একটা কথা ছিল যে ওরা যে বলছে আমরা বিপ্লব করেছি, রেভলিউশন করেছি, তাহলে আমি একটা যুক্তি দিয়ে বোঝাতে পারতাম ঠিক আছে ওরা একটা সংবিধান এনেছে, সেটা আমি মানবো কি মানবো না পরের কথা, তাও একটা যুক্তি থাকতো। সংবিধানের আন্ডারে শপথ নিয়েছে, আবার বলে সংবিধান মানবো না। ফলে এই যে আমাদের সংবিধানের সাতের ক আছে, এক আছে, এই সমস্ত কিছু অনুযায়ী এরা অবৈধ। এই মির্জা ফখরুল এই অবৈধ ঘটনার একটা সহযোগী। ভবিষ্যতে মির্জা ফখরুল বেঁচে থাকলে তারও বিচার হবে, এই আন্ডারে যারা যারা সমর্থন দিয়েছে প্রত্যেকের বিচার হবে। এইটা আমি সংবিধানের আলোকে এই কথাটা বলতে পারি। এই হচ্ছে ব্যাপার। মির্জা ফখরুলকে ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত সজ্জন এবং আমি একজন ভদ্রলোক হিসেবে সবসময় বিবেচনা করি। লোকটা বিএনপির রাজনীতি করলেও মানুষ হিসেবে তাকে আমার অত্যন্ত নিপাট ভদ্রলোক বলে মনে হয়। যদিও পলিটিক্যালি আমাদের বিরুদ্ধে তো কত কথাই বলে, কিন্তু আমি যদি ধরেন পলিটিক্সের উপরে উঠে গিয়ে একটা নর্মাল মানুষ হিসেবে বিবেচনা করি, মির্জা ফখরুলকে আপনার একজন ভদ্রলোক বলা যেতে পারে। আমি জানি না এই ভদ্রলোক, তার তো রাজনৈতিক প্রজ্ঞা আছে, রাজনৈতিক দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন, এই এই জার্নিতে তিনি কেন সেখানে সামিল হয়েছেন আমার এটা মাথার উপর দিয়ে যাচ্ছে। সেইখানে একটা ভয়ঙ্কর রকমের সংঘর্ষের সম্ভাবনা আছে। জুতা নিক্ষেপ তো আপনি কম বললেন, তার থেকে ভয়ঙ্কর কিছু হতে পারে বলে আমার ধারণা। সেখানে সাধারণ মানুষ যেভাবে ফুঁসে আছে, আপনি জানেন যে বিভিন্ন স্টেট থেকে হাজার হাজার মানুষ আমার ফোনে, আমি এগুলো নিয়ে কথাবার্তা বলছি, বললাম না যে আমি এখন আছি হচ্ছে আপনার চেন্নাইতে, এখান থেকে আমি ফ্লাই করার সম্ভাবনা আছে, এখানে বিভিন্ন জায়গা থেকে আপনার ওই নিউ ইয়র্কে যাচ্ছে। তো এই ধরনের একটা ঘটনা সেখানে জুতা নিক্ষেপের যাবে হচ্ছে ইউনূস। এই জুতার বাড়ি খাওয়ার জন্য মির্জা ফখরুলের কেন এত শখ হয়েছে আমি জানি না। এবং আপনি ঠিকই বলেছেন, সেখানে জুতা নিক্ষেপ হবে, আপনার সেখানে এই প্রতিবাদ, এইটার মধ্যে মির্জা ফখরুল কেন তাকে জড়ালেন? এখন একটা জুতা গিয়ে যদি তার মুখে পড়ে, তার কোনো মানে ওইখানে মান সম্মান কিছু থাকবে? একটা ডিম গিয়ে যদি পড়ে, এবং সেটা তারা এড়াতে পারবে না। এবং তারা মনে করেছে, ইউনূস মনে করেছে যে আমি বিএনপির প্রধানকে নিয়ে গেলাম, আমি জামাতের প্রধানকে নিয়ে গেলাম, ফলে তারা আমাকে এরকম, তাদেরও নেতাকর্মী এখানে থাকবে। ওরা কি বুঝতে পারে যে এই নিউ ইয়র্কে শুধু বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা আসছে না, সাধারণ মানুষ মারুফ ভাই, সাধারণ মানুষ। আমি জানি বিভিন্ন ইউনিভার্সিটির যারা প্রফেসর আছে, এখানে পড়ালেখা করান, একেবারে ধরেন রাজনীতিতে আসেই নাই, তারা সেখানে আসবে। শত শত ডক্টরস, ইঞ্জিনিয়ার্স, বিভিন্ন প্রফেশনাল, সাধারণ মানুষ, ব্যবসায়ী সেখানে উপস্থিত হবে। মানে নিউ ইয়র্ক একটা কার্নিভালের মতো অবস্থাতে পরিণত হয়েছে। আজকে কয় তারিখ? আজকে বিশ তারিখ, অলমোস্ট আপনার বাইশ তারিখ একটা প্রোগ্রাম আছে, ছাব্বিশ তারিখে তো মেইন প্রোগ্রাম, অলমোস্ট রওনা দিয়ে দিয়েছে। আমি তো আপনার, আমার তো এক পা আমি নিউ ইয়র্কে দিয়েই রেখেছি, আমার খালি মার অসুস্থতার কারণে আমি করতে পারছি না, তা না হলে আমি আজকেই ফ্লাই করে ফেলতাম। মানে ব্যাপারটা এমন আর কি। ফলে একটা বড় ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে, এরা বুঝতেও পারছে না যে এরা নিজেদেরকে এই পাপের মধ্যে, এই পঙ্কিলতার মধ্যে নিজেদেরকে টেনে নিয়েছে, যার কোনো দরকারই ছিল না। মানে এখানে প্রোটেকশনের জন্য একশো জন না পাঁচশো জন পুলিশ আসলো, তাতে কি আসা যায়? সেখানে তো আমরা কাউকে আহ আইন আইন বিরোধী কিছু করতে যাচ্ছি না। সেখানে প্রতিবাদের যে লিমিট আছে, আমরা সেই লিমিট পর্যন্তই থাকতে চাই। সেখানে সাধারণ মানুষ সেখানে প্রতিবাদ করবে। আইনকে, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের কথা আমি বলতে পারি, আহ অন্যান্য যারা সাধারণ মানুষ আছে তাদের কথাও আমি অনুমান করে বলতে পারি, প্রত্যেকে আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমেরিকাতে বাক স্বাধীনতার ব্যাপারটা খুবই স্ট্রং, সেখানে মানুষের মত প্রকাশ করতে দেওয়া হয়, সেখানে আমরা আমাদের মত প্রকাশ করব, আমরা আমাদের বক্তব্য দিব। আমি মনে করি না যে সেখানে অতিরিক্ত যদি কঠোর নিরাপত্তা দেওয়া হয় তাতে কিছু আসে যায়, কারণ সেখানে আমাদের নেতাকর্মীরা তাদের মত প্রকাশ করতে যাবে, প্রতিবাদ করতে যাবে। আহ এখানে নাথিং টু do with আপনার এই কঠিন প্রোটেকশন আর what ever. তবে হ্যাঁ, তারা ভয় পাচ্ছে, তারা মনে করছে যে তাদেরকে পচা ডিম নিক্ষেপ করা হবে কিনা, জুতা নিক্ষেপ করা হবে কিনা, সেগুলো নিয়ে তারা ভয় পাচ্ছে। আমি মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা আইনের মধ্য থেকেই তারা প্রতিবাদ করবেন। আমরা আমরা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা আমরা কখনো আইন ভঙ্গ করি না। হচ্ছে যে ইউনূসের যাত্রার সাথে স্ট্র্যাটেজিক্যালি জামাত এবং বিএনপি কে সঙ্গী করা তিন ভাগে আসলে, এটা হচ্ছে প্রথম ঘটনা। দ্বিতীয় ভাগ হচ্ছে সেখানকার প্রতিবাদ, থার্ড হচ্ছে বাংলাদেশে এটার আহ এটা এটার এটার প্রতিফলন কি হতে পারে। একই সাথে ইলেকশনটাকে আপনি সামনে এনেছেন, ফলে তিনটা ভাগে এখানে ভাগ করা যেতে পারে। প্রথম ভাগ হচ্ছে, এটা নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি, যে আপনি ইতিমধ্যেই জানেন, আলোচনা করেছি। আমার কাছে মনে হয় আপনার প্রশ্নের গুরুত্বপূর্ণ বা পাঞ্চিং লাইনটা হচ্ছে শেষের অংশটা, যে ওইখানে যদি কিছু হয় তাহলে বাংলাদেশের নির্বাচনের উপর প্রভাব পড়তে পারে কিনা।
আমার মনে হয় যে যেই দর্শক প্রশ্ন করেছেন, সম্মানিত দর্শককে আমি একটু মনে করে দিতে চাই, উনি যদি একটু মেমোরি রিফ্রেশ করেন তাহলে বুঝবেন, সাম্প্রতিক সময়ে জামাতে ইসলামী কিন্তু একটা নতুন সুর ধরেছে। সুরটা হচ্ছে পিআর সিস্টেমে তারা ইলেকশন করতে চায়। পিআর সিস্টেমটা কি একটু এই এই বক্তব্যের ফাঁকে একটু সহজে আমি বলার চেষ্টা করি। সেটা হচ্ছে যে আপনি জানেন যে বাংলাদেশের যে সংসদীয় আসন যেটা আছে, তিনশো সংসদীয় আসন ইলেকশন হয়, সেখানে যিনি প্রথমে ভোট পান তিনি নির্বাচিত হন। First past the post system যেটা বলে, F T first F P T P system বলে, এগুলো আমরা যে কনস্টিটিউশনাল লতে পড়েছিলাম বহু বছর আগে। অর্থাৎ যিনি প্রথম, যিনি বেশি ভোট পাবেন তিনি নির্বাচিত হবেন। আপনার ইউরোপের কিছু দেশ আছে যেখানে আমরা লক্ষ্য করেছি যে পিআর সিস্টেমটা যেটা, সেটা হচ্ছে যে সংখ্যানুপাতিক আর কি। এটা একটা ইন্টারেস্টিং সিস্টেম, অর্থাৎ যে যে যত পার্সেন্ট ভোট পেয়েছে সারা দেশে, ওই ভোটের পার্সেন্টেজ অনুযায়ী তাদের সিট নির্ধারিত হয়। অর্থাৎ বাংলাদেশে যদি ধরেন আট নয় কোটি ভোটার থাকে, একটা নির্ধারিত হবে যে এত পার্সেন্ট ভোট, ধরা যাক যে সেই নয় কোটি ভোটার, নয় কোটি ভোটারের মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামীলীগ, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেলে এতগুলো আসন বাংলাদেশ আওয়ামীলীগ পাবে, অত পার্সেন্ট ভোট পেলে এত পার্সেন্ট পাবে, এত পার্সেন্ট পালে এত পার্সেন্ট পাবে। তো এইটা কেন করছে জামাত আর এই যে ইসলামিক দলগুলো যেটা আছে, ইসলামিক দল সব না, ওই যে আপনার চরমোনাই পীরের যে দল যেটা আছে, এরা দেখা যাচ্ছে যে বিভিন্ন এই সংসদীয় আসনগুলোতে তারা একটা কনস্ট্যান্ট ভোট পাচ্ছে, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, চার হাজার, মানে প্রত্যেকটা আসনে তাদের একটা কনস্ট্যান্ট ভোট আছেই। যার এরকম ভোট আছে, জামাতের প্রত্যেকটা আসনে এই একশো, দুইশো, পাঁচ হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকম তাদের ভোট আছে। কিন্তু সেটা সর্বোচ্চ ভোট পাওয়ার মতো প্রতুল নয়, অর্থাৎ এমপি হওয়ার জন্য প্রতুল নয়। দেখা যাচ্ছে যে জামাকে, জামাতের যে শফিক আছে প্রধান, সে তিনবার তার জামাত বাজেয়াপ্ত হয়েছে। হ্যাঁ, তো এরা যেটা চিন্তা করলো যে আমরা তো হাজার বছর চেষ্টা করলেও বিএনপি আওয়ামী লীগের মতো এরকম ভাবে ভোট টোট পাবো না, ফলে আমাদের যে প্রতি আসনে যে ভোটটা আছে এইটাকে তারা কাউন্ট করতে চায়। তো ওদের কথা যদি আমি শুনি তাহলে বাংলাদেশে অনেক মানুষ আছে যে স্বতন্ত্রকে ভোট দেয়, তারপরে অনেক মানুষ আছে মানে যারা ধরেন এই জিনিসটা তারা চাচ্ছে কেন যে তাদের ওই ভোটটা যেন আনহিয়ার্ড না হয়, অর্থাৎ ওই যে মানুষরা ভোট দিচ্ছে, তো ওদের কথা যদি ধরতে যাই আমি তাহলে ব্যাপারটা এমন হতে পারে, আপনি মনোযোগ দিয়ে শুনবেন এই কথাটা, পাল্টা যুক্তি, যে ধরা যাক যে একটা ইলেকশনে এক্স পার্টি তারা নির্বাচিত হলো, ওয়াই পার্টি হলো না, বা ওয়াই জেড এক্স জেড যারা যারা আছে কেউই হলো না, এক্স বেশি ভোট পেয়ে তারা নির্বাচিত হয়ে সরকার গঠন করলো। তো বাকি যারা যেসব পার্টিরা আছে সেখানেও তো ভোট দিয়েছে সাধারণ মানুষ, তাহলে ওই ওই ভোটগুলোর কি হবে? এই চিন্তা যদি আপনি করতে যান, আমি যদি প্রত্যেকটা নাগরিকের কথা চিন্তা করতে যাই, তাহলে সংখ্যাধিক্যের ভোটের ব্যাপারটাকে আপনি গৌণ করে তুলছেন। গণতন্ত্রের মূল কথাটা কি? সর্বাধিক মানুষ যা বলবে আমি সেটাই, সে অনুযায়ী কাজ করবো, তাই না? আপনি যদি প্রত্যেকটা মানুষের রিপ্রেজেন্টেশন নিতে চান তাহলে আপনি কিছুই করতে পারবেন না। কারণ একটা দেশে একজন হলেও ধরেন একটা ভোট যদি বিপক্ষ দলের আন্ডারে পড়ে, তারও তো ভয়েস আছে। হ্যাঁ, নাগরিক অধিকারের ক্ষেত্রে যিনি নির্বাচিত হবেন তিনি তার নাগরিক অধিকার রাখবেন, হয়তোবা তার পছন্দের বা ভালোবাসার দলটি যেতে পারে নাই, কিন্তু তার যে নাগরিক অধিকার সেটাকে এবং তাকে এটা মেনে নিতে হবে। গণতান্ত্রিক চরিত্র শুধুমাত্র যে পলিটিক্যাল পার্টির হবে তা না, যিনি ভোট দেন তারও এই মন মানসিকতা থাকতে হবে যে আমার পার্টিকে আমি ভোট দিয়েছি বটে, কিন্তু তিনি যদি ক্ষমতায় না যেতে পারেন, যিনি বেশি ভোট পেয়েছেন তার কথাই আমাকে মানতে হবে। যদিও আমি তার রাজনীতিতে বিশ্বাস না করলেও তিনি যেভাবে রাষ্ট্র চালাবেন ওইভাবে আমাকে শুনতে হবে। এই মন মানসিকতা মনে হয় জামাতের নাই, এই কারণে তারা পিআর পদ্ধতিতে যাচ্ছে। তো আপনাকে যেই প্রসঙ্গে এই আলোচনাটা আমি এই পিআর পদ্ধতির আলোচনা করলাম, সেটা হচ্ছে যে আপনি বলেছেন যে বাংলাদেশে পলিটিক্যাল নির্বাচনে ওই নিউ ইয়র্কের এই ঘটনাটা প্রভাব বিস্তার করতে পারে কিনা। দেখেন, ইলেকশন কিন্তু এই পিআর পদ্ধতি আর পিআর পদ্ধতি না, এটা নিয়ে এমনি ঝামেলার মধ্যে আছে। নিউ ইয়র্কে বা লন্ডনে কি হলো এইটার উপরে ভিত্তি করে যদি বাংলাদেশের ইলেকশন প্রভাবিত হয়, সেখানে আমার আসলে আমি বলবো যে এই দেশটা তো চলছে অনেকটা ওই বলে না যে ওই সরকারি মাল দরিয়া মেটাল বা ওই আল্লাহর মাল আল্লাহ চালা দিচ্ছে, অর্থাৎ এই সরকার কে চালাচ্ছে, কেমনে চালাচ্ছে, কিভাবে চলছে আমাদের কোনো ধারণাই নাই। এইখানে বাংলাদেশ আওয়ামী লীগের মতো বড় রিপ্রেজেন্টেটিভ নাই, সেইখানে বাংলাদেশের কে ইলেকশন করবে আর কি ইলেকশন হবে, আর নিউ ইয়র্কের ঘটনার প্রেক্ষিতে ইলেকশন বানচাল, এই ইলেকশন বানচাল হলেও কি না হলেও কি, আমার কাছে তো এই ইলেকশন এমনিও বানচাল। আপনি আমার পজিশনটা বুঝতে পারছেন। ধরা যাক যে বাংলাদেশের যে ইলেকশনের কথা বলছে সেটা হলো, আপনি যেহেতু আমাকে প্রশ্নটা করেছেন, আমার কাছে তো এই ইলেকশনের এমনিও কোনো ভ্যালু নাই, কারণ এই ইলেকশনে আমাকে অবৈধভাবে একটা অবৈধ সরকার আমাকে ব্যান করেছে। আমি কি এই ব্যান মানি? আমি কি এই নিষিদ্ধ মানি? আমি কি এই রাষ্ট্রের এই এই অবৈধ সরকারকে মানি? আমি যেখানে এগুলো মানিই না, সেখানে আবার ইলেকশন আমার কাছে তো কোনো কোনো কিছু বহনই করে না। ফলে আমার কাছে মনে হয় এখন এখন মনে করেন let's say যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি তারা ওই উত্তরবঙ্গের ওই ওইদিকে তারা তখনও ওই পূর্ব পাকিস্তান বা ওইটাকে পাকিস্তান হিসেবে বিবেচনা করে বাংলাদেশ তারা না, তারা ওই পূর্ব বাংলা পূর্ব পাকিস্তান নাম দিয়ে তারা এই সর্বহারা পার্টি চালাতো। ওদেরকে কেউ গণায় ধরতো? আপনি আমাকে বলেন।
আমাকে আপনি বাংলাদেশের সৃষ্টি করেছি আমার নেতৃত্বে, আমার পার্টির নেতৃত্বে, মানুষকে সাথে নিয়ে, এই দেশে আমার কোটি কোটি ভোট, আমার জনতা, এই দেশটা তৈরি করেছি আমরা। আপনি আমাকে বাদ দিয়ে রাজাকার আলবদরদেরকে নিয়ে ইলেকশন করবেন, আর সেই ইলেকশন বানচাল, এটা তো আমাদের চোখে এমনিই বানচাল, এটা তো আমাদের চোখে এমনিই জঙ্গি মৌলবাদী সরকার, অবৈধ সরকার। ফলে এখানে কোনো নতুন করে দোতনা তৈরি হয় না। ফলে নিউ ইয়র্কের ঘটনা বাংলাদেশে প্রভাব বিস্তার করবে কিনা, এইটা আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু।